আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদেরকে সূরাতুন নাস শুরু থেকে শেষ পর্যন্ত বানান করে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে সূরাতুন নাস যেভাবে শিক্ষা দেই, আপনারা এভাবে যদি আমার সাথে সাথে পড়েন ইনশাআল্লাহ, আমি কথা দিলাম আপনারা নিজেরাই কোরআন মাজিদ দেখে দেখে সহি শুদ্ধ করে পড়তে পারবেন। কোরআন মাজিদের যতগুলা টান আছে, যতগুলা গুন্নাহ আছে, যতগুলা কলকলা আছে, মানে কোরআন মাজিদ সহি করে পড়তে হলে যা যা জানা লাগবে সব আমি আপনাদেরকে ধরে ধরে জানিয়ে দিব, বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। আর আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা নামাজের জন্য যে সূরাগুলা ব্যবহার করে থাকেন, একটু কষ্ট করে হলেও সেই সূরাগুলা সহি শুদ্ধ করে শিখে নেবেন। কারণ নামাজ ভাঙ্গার কারণ উনিশটির ভিতরে এক নাম্বারই হলো নামাজে অশুদ্ধ পড়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, আইন পেশ উ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, একালিফ টান। কুল আউ। আমাদের মনে রাখতে হবে আরবি পড়ার সময় ছয় জায়গায় একালিফ করে টান দিয়ে পড়তে হয়। ছয়টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খাড়া জবর খাড়া জের উল্টা পেশ। এই ছয় জায়গায় আমরা অবশ্যই একালিফ করে টান দিয়ে পড়ব। এই টানগুলাকে মদ্দে তবাই বলে, মানে এখানে কোনোভাবেই আপনি টান ছেড়ে দিতে পারবেন না, ছেড়ে দিলেই অর্থ পরিবর্তন হয়ে যাবে। ঠিক আছে। আইন পেশ উ, কুল আউ জাল ফেজু, কুল আউযু, বাজের বি, রবা জবর রব্বি রব, বানুন জের বিন, বানুন জের বিন গুন্না করেছি। এই গুন্নাহটাকে ওয়াজিব গুন্নাহ বলে। আরবি পড়ার সময় নুনে অথবা মিমে যদি আপনারা তাজদিদ দেখেন, আশেপাশে কোন হরফ আছে না আছে দেখার দরকার নাই। নুনে মিমে তাজদিদ দেখিলেই গুন্নাহ করিয়া পড়িবেন, এই গুন্নাহটাকে ওয়াজিব গুন্নাহ বলে। বানুন জের বিন, নুন আলিফ জবর না, বিরব্বিন না, এক আলিফ টান, সিন জের সি, নাসি, থামলে হবে নাস। নাস হবে কেন? আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে মনে মনে জজম দিয়ে থামতে হয়। এখন আমরা সিনে যদি মনে মনে জজম দেই তাহলে নুন সিনরে ধরবে নাস, ঠিক আছে? কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। মিম জবর মা, লাম জের লি মালি, কাফ নুন জের কিন, মালিকিন, নুন আলিফ জবর না, এক আলিফ টান, সিন জের সি, মালিকিন নাসি, থামলে হবে মালিকিন নাস। ইলাহিন নাস, হামজা জের ই, লাম খারা জবর লা, এক আলিফ টান, হা নুন জের হিন, নুন আলিফ জবর না, নুনে তাজদিদ ওয়াজিব গুন্না, খেয়াল রাখবেন, ঠিক আছে? ইলাহিন না, সিন জের সি, ইলাহিন নাসি, থামলে হবে ইলাহিন নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। মিম নুন জের মিং, নুনে সাকিনের পরে আট হরফের কোনো হরফ নাই, তাই গুন্না সারা যাবে না। নুনে সাকিন জজমলা নুনকে নুনে সাকিন বলে, আর দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। নুনে সাকিন এবং তানবিনের বাম পাশে আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র আটটি হরফ আসলে গুন্না হয় না। আটটি হরফ হলো হামজা হা, আইন হা, গইন খ, র, লাম। এই আট হরফ ছাড়া বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্নাহ করিয়া পড়িতে হয়। এখানে নুনে সাকিনের পরে শিন দেখতে পাচ্ছি, শিন কিন্তু আট হরফের ভিতরে নাই, তাই এখানে গুন্না সারা যাবে না। মিম নুন জের মিং, শিন র জবর সার, র লাম জের রিল, মিং শাররিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, এক আলিফ টান, সিন জের সি, ওয়াস ওয়াসি, থামলে হবে ওয়াস ওয়াস, না থামলে ওয়াস ওয়াসিল খন্নাস। এই সিন এই লামটা ধরবে, ঠিক আছে? সিন লাম জের সিল, খ নুন জবর খন, নুন আলিফ জবর না, সিল খন্না, সিন জের সি, সিল খন্নাসি, থামলে হবে সিল খন্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। হামজা লাম জবর আল, হামজা জবর জের পেশ কিচ্ছু নাই, তারপরও হামজা লাম জবর আল বলার কারণ হলো আয়াতের শুরুতে তাজদিদের ডাইন পাশে হরকত ছাড়া কোনো হরফ থাকলে সেই হরফে মনে মনে জবর ধরে পড়তে হয়, ঠিক আছে? হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়া জের জি, আল্লাযী, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, you was, wow জের we, scene পেশ সু, you was উইসু, ফায়া জের ফি, সদ পেশ সু, দাল ওয়া পেশ দু, ফি সুদু, র নুন জের রিন, নুন আলিফ জবর না, সিন জের সি, নাসি, থামলে হবে নাস, ঠিক আছে? আল্লাযী ইউওয়াস উইসু, আল্লাযী ইউওয়াস উইসু ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মিম জের মি, নুন লাম জবর নাল মিনাল, জিম নুন জের জিন, নুন জবর না জিন্না, মিনাল জিন্না, তাজের তি, মিনাল জিন্নাতি, ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, এক আলিফ টান, সিন জের সি, ওয়ান নাসি, থামলে হবে ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আমি আপনাদেরকে শিক্ষা দিয়েছি একটি সূরা, কিন্তু এই একটি সূরার ভিতরেই কোরআন মাজিদের সব নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি, বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছি। ভিডিওটি যদি একবারে না বোঝেন দুইবার দেখুন, তিনবার দেখুন, ইনশাআল্লাহ আমি কথা দিলাম আপনারা নিজেরাই কোরআন মাজিদ দেখে দেখে সহি শুদ্ধ করে পড়তে পারবেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।